আচ্ছা রে বা, ও এক তোমার বিস্কুট খাইয়া আর এক ফুটা পানি খাইয়া ওজন তুমি ফালাই দিলা। এগুন এগুন যদি না ফালাইয়া কোনো যদি রাখতায় তে দেখুন একটা গরিব মানুষে খাইলেও নে, খাইলেও তার পেটের বুকটা মরল।
যাও রবা, আমি আমার টাকা দিয়ে লইছি, আমি তোরা খাই আর বেশ খাই, আমি আর ফালাইছি। তোমার কিতে হইল ন? তুমি খালি জ্ঞান দেও কি ন?
না রে বা, জ্ঞান নাই, খাওয়ার জিনিসটা বেকার ফালানি দেখিয়া মনে মানছে না, এর লাগি মাতিছি।
তোমারে চিনলাম না রে বা, তুমি খার কিতা?
ও আমার চিনচুন জানি, আমি মস্কন্দর মস্কন্দর আলীর ফুয়া।
তুমি খানো তা করে বা, তুমি দেন কই ভাই?
আমরা চার ভাই, আমি কুয়েত থাকি, আমরা দুই ভাই কুয়েত থাকি আর দুই ভাই দুবাই।
মাজান সাহেব, ওগুন আমি নিয়ার গিয়া খাইল যদি পেঁয়াজ আর আলু দাগি উগি বারো তখন তো আমার লাগে রাখবা।
কিতা হইলো, আপনি বড় দিয়া না পড়লা দেখি।
না রে বা, ও বেটার বাপর কথা মনে পড়ি গেছে। কোম্পানির মাছ বেশপানিত পড়লে এটা হয়। ই বেটার বাপে বড় কষ্ট করিয়া তারারে ফালিছে, আর আইজ তারা টাইম টেকা পয়সা হওয়ায় আইজ টেকারে টেকা হইতরে না। আখতা টেকা আল্লাহ হইলে কিছু মানুষে এটা করুন
আপনারও টেকা হোক না, আপনি ওইটা করবা, টেকা হইলে মানুষ ইলা করবেন।
না রে বা, সব মানুষে এটা করুন না। মানুষ যে হে তার অতীত কোনোদিনও ভাবরে না। আর এটা যেটা টেকার অহংকার দেখাই দেয়, আল্লাহ যদি এক ফুরি দেন তো ওগুরু যাতা টেকা দিয়া যাতে পারতাই না। এটা করিও না, টেকার অহংকার দেখাইও না, এটা বালা নাই, বুঝছো নি?
জি আপনার কথা তাই তো বুঝলাম, মানে টেকার অহংকার দেখানি বালা নাই। আল্লাহ যদি হাসাও এক ফুরি দেন তেতিয়া টাকা দিতে কোনটা করা দিত না, এখান মার ঠিক আছে।
দেখিয়া ফিট ফাটাইলি যাম বেড়িয়া, একবার এগুলো লক ছাড়া থাকতে পারো না, আর খালি মায়ের খালি মায়ের। যাও বাড়ি যাও, আবার ফিরিয়া যাইতে আনি তোকে সুবে বাড়ি দৌড়াও।
ও কিতা কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে?
না আর মাতিও না, আমার একগু আর আমার হুরুগুর একগু নানি, আর দিন রাত খালি মায়ের মাইর আর মায়ের। ও না গুড্ডি এখানে ইয়া পড়ছে, দগে এখন লইয়া লাগাই দিছেন টানা টানি, দেখলাম মাইল লাগাই দিবা, আর ও ফাতলা হচ্ছিস দুগু দিয়া নানি, আর ও কইছি বাড়িত যেতা।
ওই হুরুতাই তা করইন মারলা কেনে? মারা হুরুতারে ঠিক নাই।
না মারছি না, এমনি দগুরে ডর দেখাইয়া খাদাইছি। তুমি যাইতা কেন?
না আমিও তোরা যাইতাম আগে, আইয়ার গুড়িয়া যাইয়ার আর আইয়ার।
তুই পাঠাইলিম বড়িয়া।
ও কিতা হইছে রে, গুছলি কেন কি?
কিতা হইছে মারাইও নয়, তুমি এটা দিয়ে কিতা করতাই?
আচ্ছা তে কিতা হইলো?
ও ওরে গু কুন্ডা বানাইতরা আমারে করে মারিয়া বুকো খুলাইয়া তৈছে, তুমি এটা দিয়ে কিতা করতাই?
আজ মনে হয় এক বাজু করে লইতাম।
ও কিতা হয়েছে রে, কিতা হয়েছে? তুমি তাতে কিতা করতা? তোমার এগুলো গুন্ডা বানাই দিলাই নি? ও যেন দুদিন বাদে বাদে আমার এগুলো মারিয়া যেন বুক ফুটাইয়া যেন থই দিয়ে।
তুই নিতে কিতা মাতস রে? দগে গুড্ডি এখান লইয়া টানাটানি করলা, আর আমি ফাইজিনকু লইয়া দগুরে দুগু ডান্ডা মারলাম আর বাড়িত খাদাইলাম। এনে কোন গে কি গুরে মারলা আর বুক ফুটাইলা।
তুমি এটা দেখতাই না, তোমার তার নিয়ত সাফ নাই। তুমি জানি আমি চাইতে আমার করে ফুটি শেষ করলি তাই।
তোর তো এটা বিশ্বাস হইতো না। ও হবাড়ি জামাল চাচা আসলা এই সময়, ও যাইতরা তাইন, ও জামাল চাচা হবাই আও।
ও কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে? দোবাই খালি কিতা চিল্লা চিল্লি করো?
ও যে বিয়ানে দেখলা নানি হুরতা দুগিয়া যে গুড্ডি লইয়া টানাটানি করলা, আমি ফাইজিনকু দিয়া দগুরে ডান্ডা দিয়া খাদাইলাম নানি। ও হে এখন কুদাল লইয়া আইছে, আমার বলে মারিয়া বলে কোনবা বলে বুকু ফুটাই লইছে।
ইটা তো ঠিক নাই রে বা, হুরুতার দরবার লইয়া এক বাই একবার কোদাল লইয়া আইলাই, এটা তো জিনিস ঠিক নাই। ইনো তো আমিও আসলাম, ইনো তো এমন কিছু হইছে না। তান ফুয়া একটা, তোমার ফুয়া একটা নেই। ফুয়া বাতি যায় তারে এক নজরে দেখা লাগে, ফুয়া একটার বাতি যায় একটা নেই। খেরো সাইড ডান্ডা থাকে, একলা খালি ফুয়াই হয় না, বাতি যায় কান্দে কান্দে খেরোর এক ডান্ডার ধরে। তোমার এই বেটা কব যে বড়, তুমি তান কেন গুরবারা মাইর করছো না? তোমার তান বাপে এই সময় ওলা ফকুবাতি তো করলানি, তুমি তাই ওলা ফুয়া বাতি যারা এক নজরে দেখো না, তুমি তাই দবাই আইছো মায়ের খরাত। যাও না কি ভাই, যাও
আচ্ছা রে বা, ও এক তোমার বিস্কুট খাইয়া আর এক ফুটা পানি খাইয়া ও যেন তুমি ফালাই দিলা। এগুলো এগুলো যদি না ফালাইয়া কোনো যদি রাখতাই তো দেখুন একটা গরিব মানুষে খাইলেও নে, খাইলেও তার পেটের বুকটা মরল।
যাও রে বা, আমি আমার টাকা দিয়ে লইছি, আমি তোরা খাই আর বেশ খাই, আমি আর ফালাইছি, তোমার কিতে হইল ন? তুমি খালি জ্ঞান দেও কি ন?
না রে বা, জ্ঞান নাই, খাওয়ার জিনিসটা বেকার ফালানি দেখিয়া মনে মানছে না, এর লাগি মাতিছি।
তোমারে চিনলাম না রে বা, তুমি খার কিতা?
ও আমার চিনচুন জানি, আমি মস্কন্দর মস্কন্দর আইলের ফুয়া।
তুমি খানো তাকো রে বা, তুমি দেন কই ভাই?
আমরা চার ভাই, আমি কুয়েত থাকি, আমরা দুই ভাই কুয়েত থাকি আর দুই ভাই দুবাই।
মাজান সাহেব, ওগুন আমি নিয়ার গিয়া, খাইল যদি পেঁয়াজ আর আলু দাগি উগি বারো তখন তো আমার লাগে রাখবা।
কিতা হইলো, আপনি বড় দিয়া না পড়লা দেখি।
না রে বা, ও বেটার বাপর কথা মনে পড়ি গেছে। কোম্পানির মাছ বেশপানিত পড়লে এটা হয়। ই বেটার বাপে বড় কষ্ট করিয়া তারারে ফালিছে, আর আইজ তারা টাইম টেকা পয়সা হওয়ায় আইজ টেকারে টেকা হইতরে না। আখতা টেকা আল্লাহ হইলে কিছু মানুষে ইটা করুন।
আপনারও টেকা হোক না, আপনিও ওইটা করবা, টেকা হইলে মানুষ ইলা করবেন।
না রে বা, সব মানুষ এটা করেন না। মানুষ যে হে তার অতীত কোনোদিনও ভাবরে না। আর এটা যেটা টেকার অহংকার দেখাই দেয়, আল্লাহ যদি এক ফুরি দেন তো ওগুরু যাতা টেকা দিয়া জানতে পারতাই না। এটা করিও না, টেকার অহংকার দেখাইও না, এটা বালা না, বুঝছো নি?
জি আপনার কথা তাই তো বুঝলাম, মানে টেকার অহংকার দেখানি বালা নাই। আল্লাহ যদি হাসাও এক ফুরি দেন তেতিয়া টাকা দিতে কোনটা করা দিত না, কেন মা ঠিক আছে।
দেখিয়া ফিট ফাটাইলি যাম বেড়িয়া, একবার এগু লক ছাড়া থাকতে পারো না, আর খালি মায়ের খালি মায়ের। যাও বাড়ি যাও, আবার ফিরিয়া যাইতে আনি তোকে সুবে বাড়ি দৌড়াও
ও কিতা কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে?
না। আর মাতিও না, আমার একগু আর আমার হুরুগুর একগু নানি, আর দিন রাত খালি মায়ের মাইর আর মায়ের। ও না গুড্ডি এখানে আইয়া পড়ছে, দগে এখন লইয়া লাগাই দিছেন টানা টানি, দেখলাম মাইল লাগাই দিবা, আর ও ফাতলা হচ্ছিস দুগু দিয়া নানি, আর ও কইছি বাড়িত যেতা
ওই হুরুতাই তা করইন মালা কেনে মারাই হুরুতারে ঠিক নাই।
না মারছি না, এমনি দগুরে ডর ডাকাইয়া খাদাইছি। তুমি যাইতা কেন?
না আমিও তোরা যাইতাম আগে, আইয়ার গুড়িয়া যাইয়ার আর আইয়ার।
তুই পাঠাইলে বড়িয়া।
ও কিতা হইছে রে, বুঝলি কেন কি?
কিতা হইছে মারাইও নয়, তুমি এটা দিয়ে কিতা করতাই?
আচ্ছা তে কিতা হইলো?
ও ওরে গু গুন্ডা বানাইতরা আমারে করে মারিয়া বুকো খুলাইয়া থইছে, তুমি এটা দিয়ে কিতা করতাই?
আজ মনে হয় এক বাজু করে লইতাম।
ও কিতা হইছে রে, কিতা হইছে?
তুমি এটা কিতা করতা? তোমার এগুলো গুন্ডা বানাই দিলাইনি? ও যেন দুদিন বাদে বাদে আমার এগুলো মারিয়া যেন বুক ফুটাইয়া যেন থই দিয়ে।
তুই নিতে কিতা মাতস রে? দগে গুড্ডি এখন লইয়া টানা টানি করলা, আর আমি ফাইজিনকু লইয়া দগুরে দুগু ডান্ডা মারলাম আর বাড়িত খাদাইলাম। এনে কোন গে কি গুরে মারলা আর বুক ফুটাইলা।
তুমি এটা দেখতাই না, তোমার তার নিয়ত সাফ নাই। তুমি জানি আমি সাইডে আমার করে ফুটি শেষ করি তাই।
তোর তো এটা বিশ্বাস হইতো না। ও হবাড়ি জামাল চাচা আসলা এই সময়, ও যাইতরা তাইন, ও জামাল চাচা হবাই আও।
ও কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে? দোবাই খালি কিতা চিল্লা চিল্লি করো,
ও যে বিয়ানে দেখলা নানি হুরতা দুগিয়া যে গুড্ডি লইয়া টানা টানি করলা, আমি ফাইজিনকু দিয়া দগুরে ডান্ডা দিয়া খাদাইলাম নানি। ও হে এখন কুদাল লইয়া আইছে, আমার বলে মারিয়া বলে কোনবা বলে বুকু ফুটাই লিছে।
এটা তো ঠিক নাই রে বা। হুরুতার দরবার লিয়া এক বাই এক বাই কোদাল লিয়া আইলাই, এটা তো জিনিস ঠিক নাই। ইনো তো আমিও আসলাম, ইনো তো এমন কিছু হয়েছে তান ফুয়া একটা তোমার ফুয়া একটা নেই, ফুয়া বাতি যায় তারে এক নজর দেখা লাগে, ফুয়া একটার বাতি যার একটা নেই, খেরো সাইড ডান্ডা থাকে, একলা খালি ফুয়াই হয় না, বাতি যায় কান্দি কান্দি খেরোর এক ডান্ডার ধরে। তোমার এই বেটা কব যে বড়, তুমি জান কেন ঘুরবার মাইর করছো না? তোমার তান বাপে এই সময় ওলা ফকুবাতি তো করলানি, তুমি তাই ওলা ফুয়া বাতি যারা এক নজরে দেখো না, তুমি তাই দবাই আইছো মায়ের খরাত, যাও না কি ভাই যাও।
আচ্ছা রে বা, ও এক তোমার বিস্কুট খাইয়া আর এক ফুটা পানি খাইয়া ওজন তুমি ফালাই দিলা। এগুলো এগুলো যদি না ফালাইয়া কোনো যদি রাখতায় তো দেখুন একটা গরিব মানুষে খাইলেও নে, খাইলেও তার পেটের বুকটা মরল।
যাও রবা, আমি আমার টাকা দিয়ে লইছি, আমি তোরা খাই আর বেশ খাই, আমি আর ফেলাইছি, তোমার কিতে হইল ন? তুমি খালি জ্ঞান দেও কি ন?
না রে বা, জ্ঞান নাই, খাওয়ার জিনিসটা বেকার ফালানি দেখিয়া মনে মানছে না, এর লাগি মাতিছি।
তোমারে চিনলাম না রে বা, তুমি খার কিতা?
ও আমার চিনচুন জানি, আমি মস্কন্দর মস্কন্দর আইলের ফুয়া।
তুমি খানো তা করে বা, তুমি দেন কই ভাই?
আমরা চার ভাই, আমি কুয়েত থাকি, আমরা দুই ভাই কুয়েত থাকি আর দুই ভাই দুবাই।
মাজান সাহেব, ওগুন আমি নিয়ার গিয়া, খাইল যদি পেঁয়াজ আর আলু দাগি উগি বারো তখন তো আমার লাগে রাখবা।
কিতা হইলো, আপনি বড় দিয়া না পড়লা দেখি।
না রে বা, ও বেটার বাপর কথা মনে পড়ি গেছে। কোম্পানির মাছ বেশপানিত পড়লে এটা হয়। ই বেটার বাপে বড় কষ্ট করিয়া তারারে ফালিছে, আর আইজ তারা টাইম টেকা পয়সা হওয়ায় আইজ টেকারে টেকা হইতে না। আখতা টেকা আল্লাহ হইলে কিছু মানুষে এটা করুন
আপনারও টেকা হোক না, আপনিও ওইটা করবা, টেকা হইলে মানুষ ইলা করবেন।
না রে বা, সব মানুষে এটা করুন না। মানুষ যে হে তার অতীত কোনোদিনও ভাবে না। আর এটা যেটা টেকার অহংকার দেখাই দেয়, আল্লাহ যদি এক ফুরি দেন তো ওগুরু যাতা টেকা দিয়া জানতে পারতাই না। এটা করিও না, টেকার অহংকার দেখাইও না, এটা বালা নাই, বুঝছো নি?
জি আপনার কথা তাই বুঝলাম, মানে টেকার অহংকার দেখানি বালা নাই। আল্লাহ যদি হাসাও এক ফুরি দেন তেতিয়া টাকা দিতে চিন্তা করা দিত না, কেন মা ঠিক আছে।
গিয়া ফিট ফাটাইলি যাম বেড়িয়া, একবার এগু লক ছাড়া থাকতে পারো না, আর খালি মায়ের খালি মায়ের। যাও বাড়ি যাও, আবার ফিরিয়া যাইতে আনি তোকে সুবে বাড়ি দৌড়াও।
ও কিতা ও কিতা হইছে রে বা, কিতা হইছে?
না আর মাতিও না, আমার একগু আর আমার হুরুগুর একগু নানি, আর দিন রাত খালি মায়ের মাইর আর মায়ের। ও না গুড্ডি এখানে ইয়া পড়ছে, দগে এখন লইয়া লাগাই দিছেন টানা টানি, দেখলাম মাইল লাগাই দিবা, আর ও ফাতলা হচ্ছিস দুগু দিয়া নানি, আর ও কইছি বাড়িত যেতা।
ওই হুরুতাই তা করইন, মারলা কেনে? মারাই হুরুতারে ঠিক নাই।
না মারছি না, এমনি দগুরে ডর দেখাইয়া খাটাইছি। তুমি যাইতা কেন?
না আমিও তোরা যাইতাম আগে, আইয়ার গুড়িয়া যাইয়ার আইয়ার।
বড়িয়া
ও কিতা হয়েছে রে, বুঝলি গেলা কি?
তুমি এটা দিয়ে কিতা করতায়?
আচ্ছা তে কিতা হইল?
ও ওরে গু গুন্ডা বানাইতরা আমারে করে মারিয়া বুকো খুলাইয়া থইছে, তুমি এটা দিয়ে কিতা করতায়?
আজ মনে হয় এক বাজু করে লইতাম।
ও কিতা হইছে রে, কিতা হইছে?
তুমি তাতে কিতা করতা? তোমার এগুলো গুন্ডা বানাই দিলাইনি? ও যেন দুদিন বাদে বাদে আমার এগুলো মারিয়া যেন বুক ফুটাইয়া যেন থই দিয়ে।
তুই নিতে কিতা মাতস রে? দগে গুড্ডি এখন লইয়া টানাটানি করলা, আর আমি ফাইজিনকু লইয়া দগুরে দুগু ডান্ডা মারলাম আর বাড়িত খাদাইলাম। এনে কোন গে কি গুরে মারলা আর বুক ফুটাইলা।
তুমি এটা দেখতাই না, তোমার তার নিয়ত সাফ নাই। তুমি জানি আমি চাইতে আমার করে ফুটি শেষ করলি তাই।
তোর তো এটা বিশ্বাস হইতো না। ও হবাড়ি জামাল চাচা আসলা এই সময়, ও যাইতরা তাইন। ও জামাল চাচা হবাই আও।
ও কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে? দোবাই খালি কিতা চিল্লা চিল্লি করো?
ও যে বিয়ানে দেখলা নানি হুরতা দুগিয়া যে গুড্ডি লইয়া টানাটানি করলা, আমি ফাইজিনকু দিয়া দগুরে ডান্ডা দিয়া খাদাইলাম নানি।
হুম,
ও হে এখন কুদাল লইয়া আইছে, আমার বলে মারিয়া বলে কোনবা বলে বুকু ফুটাই লইছে।
ইটা তো ঠিক নাই রে বা, হুরুতার দরবার লইয়া এক বাই একবার কোদাল লইয়া আইলাই, এটা তো জিনিস ঠিক নাই। ইনো তো আমিও আসলাম, ইনো তো এমন কিছু হইছে না। তান ফুয়া একটা তোমার ফুয়া একটা নেই, ফুয়া বাতি যায় তারে এক নজরে দেখা লাগে, ফুয়া একটার বাতি যার একটা নেই। খেরো সাইড ডান্ডা থাকে, একলা খালি ফুয়াই হয় না, বাতি যায় কান্দি কান্দি খেরোর এক ডান্ডার ধরে। তোমার বেটা কব যে বড়, তুমি জানি হুরবারে মাইর করছো না? তোমার তান বাপে এই সময় ওলা ফকুবাতি তো করলানি, তুমি তাই ওলা ফুয়া বাতি যারা এক নজরে দেখো না, তুমি তাই দোবাই আইছো মাইর করাত। যাও ভাই যাও
আচ্ছা রে বা, ও এক তোমার বিস্কুট খাইয়া আর এক ফুটা পানি খাইয়া ওজন তুমি ফালাই দিলা। এগুলো এগুলো যদি না ফালাইয়া কোনো যদি রাখতাই তো দেখুন একটা গরিব মানুষে খাইলো নে, খাইলেও তার পেটের বুকটা মরল।
যাও রে বা, আমি আমার টাকা দিয়ে লইছি, আমি তোরা খাই আর বেশ খাই, আমি আর ফালাইছি, তোমার কিতে হইল ইনো? তুমি খালি জ্ঞান দেও কি ন?
না রে বা, জ্ঞান নাই, খাওয়ার জিনিসটা বেকার ফালানি দেখিয়া মনে মানছে না, এর লাগি মাতিছি।
তোমারে চিনলাম না রে বা, তুমি খার কিতা?
ও আমার চিনচুন জানি, আমি মস্কন্দর মস্কন্দর আইলের ফুয়া।
তুমি খানো তা করে বা, তুমি দেন কই ভাই?
আমরা চার ভাই, আমি কুয়েত থাকি, আমরা দুই ভাই কুয়েত থাকি আর দুই ভাই দুবাই।
মাজান সাহেব, ওগুন আমি নিয়ার গিয়া, খাইল যদি পেঁয়াজ আর আলু দাগি উগি বারো তো ওগুন তো আমার লাগে রাখবা।
কিতা হইলো, আপনি বড় দিয়া না পড়লা দেখি।
না রে বা, ও বেটার বাপর কথা মনে পড়ি গেছে। কোম্পানির মাছ বেশপানিত পড়লে এটা হয়। ই বেটার বাপে বড় কষ্ট করিয়া তারারে ফালিছে, আর আইজ তারা টাইম টেকা পয়সা হওয়ায় আইজ টেকারে টেকা হইতে না। আখতা টেকা আল্লাহ হইলে কিছু মানুষে এটা করুন
আপনারও টেকা হোক না, আপনি ওইটা করবা, টেকা হইলে মানুষ ইলা করবেন।
না রে বা, সব মানুষে এটা করুন না। মানুষ যে হে তার অতীত কোনোদিনও ভাবরে না। আর এটা যে তার টেকার অহংকার দেখাই দেয়, আল্লাহ যদি এক ফুরি দেন তো ওগুরু যাতা টেকা দিয়া যাতে পারতাই না। এটা করিও না, টেকার অহংকার দেখাইও না, এটা বালা না, বুঝছো নি?
জি আপনার কথা তাই তো বুঝলাম, মানে টেকার অহংকার দেখানি বালা নাই। আল্লাহ যদি হাসাও এক ফুরি দেন তেতিয়া টাকা দিতে কোনটা করা দিত না, এখান মার ঠিক আছে।
দেখিয়া ফিট ফাটাইলি যাম বেড়িয়া, একবার এগু লক ছাড়া থাকতে পারো না, আর খালি মায়ের খালি মায়ের। যাও বাড়ি যাও, আবার ফিরিয়া যাইতে আনি তোকে সুবে বাড়ি দৌড়াও
ও কিতা ও কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে?
না আর মাতিও না। আমার একগু আর আমার হুরুগুর একগু নানি, আর দিন রাত খালি মায়ের মাইর আর মায়ের। ও না গুড্ডি এখানে আইয়া পড়ছে, দগে এখন লইয়া লাগাই দিছেন টানা টানি, দেখলাম মাইল লাগাই দিবা, আর ও ফাতলা হচ্ছে দুগু দিয়া নানি, আর ও কইছি বাড়িত যেতা
ওই হুরুতাই তা করইন মারলা কেনে? মারাই হুরুতারে ঠিক নাই।
না মারছি না, এমনি দগুরে ডর ডাকাইয়া খাদাইছি। তুমি যাইতা কেন?
না আমিও তোরা যাইতাম আগে, আইয়ার গুড়িয়া যাইয়ার আর আইয়ার।
তুই পাঠাইলাম বড়িয়া।
ও কিতা হইছে রে, বুঝলি কেন কি?
কিতা হইছে মারাইও নয়, তুমি এটা দিয়ে কিতা করতাই?
আচ্ছা তে কিতা হইলো?
ও ওরে গু কুন্ডা বানাইতরা আমারে করে মারিয়া বুকো খুলাইয়া থইছে, তুমি এটা দিয়ে কিতা করতাই?
আজ মনে হয় এক বাজু করে লইতাম।
ও কিতা হয়েছে রে, কিতা হয়েছে?
তুমি তাই কিতা করতা? তোমার এগুলো গুন্ডা বানাই দিলাইনি? ও যেন দুদিন বাদে বাদে আমার এগুলো মারিয়া যেন বুক ফুটাইয়া যেন থই দিয়ে।
তুই নিতে কিতা মাতস রে? দগে গুড্ডি এখন লইয়া টানা টানি করলা, আর আমি ফাইজিনকু লইয়া দগুরে দুগু ডান্ডা মারলাম আর বাড়িত খাদাইলাম। এনে কোন গে কি গুরে মারলা আর বুক ফুটাইলা।
তুমি তা দেখতাই না, তোমার তার নিয়ত সাফ নাই। তুমি জানি আমি চাইতে আমার করে ফুটি শেষ করলি তাই।
তোর তো এটা বিশ্বাস হইতো না। ও হবাড়ি জামাল চাচা আসলা এই সময়, ও যাইতরা তাইন, ও জামাল চাচা হবাই আও।
ও কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে? দোবাই খালি কিতা চিল্লা চিল্লি করো?
ও যে বিয়ানে দেখলা নানি হুরতা দুগিয়া যে গুড্ডি লইয়া টানা টানি করলা, আমি ফাইজিনকু দিয়া দগুরে ডান্ডা দিয়া খাদাইলাম নানি। ও হে এখন কুদাল লইয়া আইছে, আমার বলে মারিয়া বলে কোনবা বলে বুকু ফুটাই লইছে।
ইটা তো ঠিক নাই রে বা, হুরুতার দরবার লইয়া এক বাই একবার কোদাল লইয়া আইলাই, এটা ঠিক নাই। ইনো তো আমিও আসলাম, ইনো তো এমন কিছু হইছে না। তান ফুয়া একটা, তোমার ফুয়া একটা নেই। ফুয়া বাতি যায় তারে এক নজরে দেখা লাগে, ফুয়া একটা বাতি যার নেই, খেরো সাইড ডান্ডা থাকে।
একলা খালি ফুয়াই হয় না, বাতি যায় কান্দি কান্দি খেরোর এক ডান্ডার ধরে। তোমার এই বেটা কব যে বড়, তুমি তান কেন হুরবারা মাইর করছো না? তোমার তান বাপে এই সময় ওলা পক্ষপাতিত্ব করছিলানি? তুমি তাই ওলা ফুয়া যারা এক নজরে দেখো না, তুমি তাই দবাই আইছো মায়ের করাত। যাও না কি দেবে ভাই, যাও
আচ্ছা রে বা, ও এক তোমার বিস্কুট খাইয়া আর এক ফুটা পানি খাইয়া ওজন তুমি ফালাই দিলা। এগুলো এগুলো যদি না ফালাইয়া কোনো যদি রাখতায় তো দেখুন একটা গরিব মানুষে খাইলো নে, খাইলেও তার পেটের বুকটা মরল।
যাও রে বাবা, আমি আমার টাকা দিয়ে লইছি, আমি তোরা খাই আর বেশ খাই, আমি ফালাই দি, তোমার কি হইল ন? তুমি খালি জ্ঞান দেও কি ন?
না রে বা, জ্ঞান নাই, খাওয়ার জিনিসটা বেকার ফালানি দেখিয়া মনে মানছে না, এর লাগে মাতিছি।
তোমারে চিনলাম না রে বা, তুমি খার কিতা?
ও আমার চিনচুন জানি, আমি মস্কন্দর আলীর ফুয়া।
তুমি খানো তা করে বা, তুমি দেন কই ভাই?
আমরা চাই ভাই, আমি কুয়েত থাকি, আমরা দুই ভাই কুয়েত থাকি আর দুই ভাই দুবাই।
মাহাজন সাহেব, ওগুন আমি নিয়ার গিয়া, খাইল যদি পেঁয়াজ আর আলু দাগি উগি বারো তখন তো আমার লাগে রাখবা।
কিতা হইলো, আপনি বড় দিয়া না পড়লা দেখি।
না রে বা, ও বেটার বাপর কথা মনে পড়ি গেছে। কোম্পানির মাছ বেশপানিত পড়লে এটা হয়। ই বেটার বাপে বড় কষ্ট করিয়া তারারে ফালিছে, আর আইজ তারা টাইম টেকা পয়সা হওয়ায় আইজ টেকারে টেকা হইতরে না। আখতা টেকা আল্লাহ হইলে কিছু মানুষে এটা করুন
আপনারও টেকা হোক না, আপনিও ওইটা করবা, টেকা হইলে মানুষ ইলা করবেন।
না রে বা, সব মানুষে এটা করুন না। মানুষ যে হে তার অতীত কোনোদিনও ভাবরে না। আর এটা যেটা টেকার অহংকার দেখাই দেয়, আল্লাহ যদি এক ফুরি দেন তো ওগুলো যাতা টেকা দিয়া জানতে পারতাই না। এটা করিও না, টেকার অহংকার দেখাইও না, এটা বালা নাই, বুঝছো নি?
জি আপনার কথা তাই তো বুঝলাম, মানে টেকার অহংকার দেখানি বালা নাই। আল্লাহ যদি হাসাও এক ফুরি দেন তেতিয়া টাকা দিতে চিন্তা করা দিত না, কেন মা ঠিক আছে।
গিয়া ফিট ফাটাইলি তো মেড়িয়া, একবার এগুলো লোক ছাড়া থাকতে পারো না, আর খালি মায়ের খালি মায়ের। যাও বাড়ি যাও, আবার ফিরিয়া যাইতে আনি তোকে সুবে বাড়ি দৌড়াও।
ও কিতা কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে?
না আর মাতিও না, আমার একগু আর আমার হুরুগুর একগু নানি, আর দিন রাত খালি মায়ের মাইর আর মায়ের। ও না গুড্ডি এখানে আইয়া পড়ছে, দগে এখন লইয়া লাগাই দিছেন টানা টানি, দেখলাম মাইল লাগাই দিবা, আর ও ফাতলা হচ্ছে দুগু দিয়া নানি, আর ও কইছি বাড়িত যেতা।
ওই হুরুতাই তা করইন, মারলা কেনে? মারাই হুরুতারে ঠিক নাই।
না মারছি না, এমনি দগুরে ডর দেখাইয়া খাদাইছি। তুমি যাইতা কেন?
না, আমিও তোরা যাইতাম আগে, আইয়ার গুড়িয়া যাইয়ার আর আইয়ার।
বড়িয়া
ও কিতা হয়েছে রে, বুঝলি গেলা কি?
কিতা হইছে মারাইও নয়, তুমি এটা দিয়ে কিতা করতাই?
আচ্ছা তে কিতা হইল?
ও ও রে গু গুন্ডা বানাইতরা আমারে করে মারিয়া বুকো খুলাইয়া থইছে, তুমি এটা দিয়ে কিতা করতাই?
আজ মনে হয় এক বাজু করে লইতাম।
ও কিতা হইছে রে, কিতা হইছে?
তুমি তাতে কিতা করতা? তোমার এগুলো গুন্ডা বানাই দিলাইনি? ও যেন দুদিন বাদে বাদে আমার করে মারিয়া যেন বুক ফুটাইয়া যেন থই দিয়ে।
তুই নিতে কিতা মাতস রে? দগে গুড্ডি এখন লইয়া টানাটানি করলা, আর আমি ফাইজিনকু লইয়া দগুরে দুগু ডান্ডা মারলাম আর বাড়িত খাদাইলাম। এনে কোন গে কি গুরে মারলা আর বুক ফুটাইলা।
তুমি তা দেখতাই না, তোমার তার নিয়ত সাফ নাই। তুমি জানি আমি চাইতে আমার করে ফুটি শেষ করলি তাই।
তোর তো এটা বিশ্বাস হইতো না। ও হবাড়ি জামাল চাচা আসলা এই সময়, ও যাইতরা তাইন, ও জামাল চাচা হবাই আও।
ও কিতা হয়েছে রে বা, কিতা হয়েছে? দোবাই খালি কিতা চিল্লা চিল্লি করো?
ও যে বিয়ানে দেখলা নানি হুরতা দুগিয়া যে গুড্ডি লইয়া টানাটানি করলা, আমি ফাইজিনকু দিয়া দগুরে ডান্ডা দিয়া খাদাইলাম নানি।
হুম,
ও হে এখন কুদাল লইয়া আইছে, আমার বলে মারিয়া বলে কোনবা বলে বুকু ফুটাই লইছে।
ইটা তো ঠিক নাই রে বা, হুরুতার দরবার লইয়া এক বাই একবার কোদাল লইয়া আইলাই, এটা তো জিনিস ঠিক নাই। ইনো তো আমিও আসলাম, ইনো তো এমন কিছু হইছে না। তান ফুয়া একটা তোমার ফুয়া একটা নেই, ফুয়া বাতি যায় তারে এক নজরে দেখা লাগে, ফুয়া একটার বাতি যার একটা নেই। খেরো সাইড ডান্ডা থাকে, একলা খালি ফুয়াই হয় না, বাতি যায় কান্দি কান্দি খেরোর এক ডান্ডার ধরে। তোমার এই বেটা কব যে বড়, তুমি তান কেন ঘুরবার মাইর করছো না? তোমার তান বাপে এই সময় ওলা ফকুবাতি তো করলানি, তুমি তাই ওলা ফুয়া বাতি যারা এক নজরে দেখো না, তুমি তাই দবাই আইছো মায়ের খরাত। যাও তাকি দই ভাই, যাও
আচ্ছা রে বা, ও এক তোমার বিস্কুট খাইয়া আর এক ফুটা পানি খাইয়া ও যেন তুমি ফালাই দিলা। এগুলো এগুলো যদি না ফালাইয়া কোনো যদি রাখতাই তে দেখুন একটা গরিব মানুষে খাইলেও নে, খাইলেও তার পেটের বুকটা মরল।
যাও রে বা, আমি আমার টাকা দিয়ে লইছি, আমি তোরা খাই আর বেশ খাই, আমি আর ফেলাইছি, তোমার কিতে হইল ন? তুমি খালি জ্ঞান দেও কি ন?
না রে বা, জ্ঞান নাই খাওয়ার।